জান, তুমি আমার মালিকের সাথে এখানে কি করতেছো যে?
মালিক,
হ্যাঁ জি চাকর।
দেখছো এই রাস্তাগুলো আমি করতেছি, দেখছো কাজ কিরকম স্ট্রং করে করলাম, যে মানুষের মন মতো হয় মতো করলাম।
জি
হ্যাঁ, এই এই রাস্তার মধ্যে অনেক টাকা, অনেক ইনকাম আছে।
আচ্ছা
হ্যাঁ, এখন আস্তে আস্তে নিজেরও ভালো লাগে যে টাকা হচ্ছে, একটু আনন্দ করতে পারি, টাকা আছে, ভবিষ্যতে আরো টাকা করতে চাই।
হ্যালো,
তো মোবাইলে একটু কল আসছে। হ্যাঁ হ্যালো, আমি চাকর বলতেছি। হ্যাঁ বলো।
উম একটা নতুন ডিলের জন্য একটা অর্ডার করছিলাম যে, এই ওটার জন্য কথা বলতে চাচ্ছি।
হ্যাঁ
আপনি কি মালিক?
হ্যাঁ, আমি চাকর বলতেছি।
কেন, আমি তো চাকরের সাথে কথা বলি না, আমি বলছি মাকে- মালিকের সাথে কথা বলি যে।
আরে আমার নাম হচ্ছে চাকর, কিন্তু আমি মালিক।
আচ্ছা আচ্ছা, তো আমি উম, কিছু টাকা রাখছিলাম যে দেওয়ার জন্য, আপনি কি আসবেন?
হ্যাঁ আমি যাচ্ছি না, হ্যাঁ আমার মালিককে পাঠাচ্ছি, উনিকে ওনাকে টাকাটা দিয়ে দিয়ে।
তো শালা, তুই না বলছিস তুই মালিক, তুই আবার মা- কোন মালিককে পাঠাচ্ছিস আবার?
আরে ওর নাম হচ্ছে মালিক, আচ্ছা ও আমার চাকর।
আচ্ছা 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 আচ্ছা, ও আচ্ছা, ওকে ওকে পাঠাই দিস তাহলে।
আচ্ছা হ্যাঁ আচ্ছা আচ্ছা যাচ্ছে। মালিক
জি চাকর।
গিয়ে ওর কাছ থেকে টাকাটা নিয়ে আয়। হ্যাঁ নিয়ে আসিস, আমি ওখানে আছি।
আচ্ছা বস, I am মালিক।
তুমি মালিক তাহলে আমি যার সাথে কথা বলছি ওকে?
ও বলো চাকর মালিক, আর আমি এলাম যে মালিক চাকর।
চাকর মালিক? আমি তো বুঝলাম না, তুমি আবার ভালো করে বুঝাও।
কি বলেন বস?
তুমি মালিক, আবার তুমি মালিক বলে ওর সাথে কথা বলছি, ওই মালিক বলে, তুমি সুন্দর করে ভালো করে আমাকে বুঝাও তুমি কেমন মালিক।
আমি বলি আমি এলাম যে চাকর, না আমার নাম হলো কি মালিক, আর ও হলো কি মালিক, আমার নাম হলো চাকর, বুঝছেন?
হুম, আচ্ছা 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 আচ্ছা।
এই কারণে
এই পাসওয়ার্ড বল।
আমার নানি খালি ঘর।
দেখ বেটা, পাসওয়ার্ড বল বলছিস, সঠিক করে বল।
আচ্ছা তোর নানি খালি ঘর।
হ্যাঁ এখন না, ঠিক আছে, এই মালটা বুঝাই দে। হ্যাঁ না।
ওকে।
আহা, ছেলেটা কত বড় বড় ডিল করতেছে, না জানি কত বড় লোক, এর সাথে প্রেম করতে হবে। এই ভাইয়া শোনেন, আপনাকে না প্রথম দেখাতেই ভালো লেগে গেছে আমার।
তা আবার আমার এই যে কোনো টাকা পয়সার
না না না, না, এই টাকা পয়সার প্রতি আমার কোনো লোভ নেই, আমার আপনাকে খুব ভালো লাগছে আমার, আপনাকে আমি বিয়ে করতে চাই। ও
你别笑。
এই এটা কে রে?
এটা চাকর, মনে করেন অনেকদিন সিঙ্গেল ছিলাম, ফাইনালি আজকে একটা বিয়ে ফেলছি, বুঝছেন? বিয়ে করে ফেলবো।
শুভকামনা রইল, শুভকামনা রইল তোদের জন্য। আমার মাল
না, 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 সামান্য চাকরকে এত টাকা দিচ্ছে কেন? হ্যাঁ, আর যদি নিয়ে ভেঙে যায়?
আরে কি বলো, ও চাকর না, ও মালিক আমার।
কি তোমার মালিক?
হ্যাঁ, ওর নাম হলো চাকর, আর আমার নাম, আমি হলাম চাকর, আমার নাম হলো মালিক।
আহা, চাকরের সাথে প্রেম করলাম, মালিকের সাথে প্রেম করলে তো অনেক লাভ।
চলো নাস্তা করি। বস আসেন নাস্তা করি।
তোমার চেহারা না অনেক মায়াবী। চলো আজকে আমরা কক্সবাজার যাই, ওদিকে ঘুরতে যাই, যাইবা?
চলো যাই, আজকে কক্সবাজার ঘুরতে যাই। কক্সবাজার? জি।
চলো কক্সবাজার যাই তাহলে, বিকেল টাইমে বের হবো।
জান, তুমি আমার মালিকের সাথে এখানে কি করতেছো যে?
কেন, আমি আমি ভালোবাসি ওকে।
আর আমি
সামান্য চাকরের সাথে প্রেম করবো? তোর সাথে প্রেম করবো কোন দুঃখে? হ্যাঁ, তোর তোর মতো চাকরের সাথে প্রেম করবো আমি? যা, তোর মতো চাকরের সাথে প্রেম করবো আমি, মালিককে ভালোবাসি।
এই তুই আমার গার্লফ্রেন্ডের সাথে নজর দিস? তোর আজ থেকে তোর কাজ বাদ, তুই আজ থেকে আজ আসবি না, যা চলে যা।
বস বস বস, এই সামান্য মেয়ের জন্য আপনি আমার চাকরিটা ছেড়ে দিয়েন না বস, বুঝছেন?
মেয়ের জন্য না, যা, তোর কাজে আসতে হবে না, যা আজকে থেকে তোর কাজ বাদ, যা চলে যা এখান থেকে।
আহা, নারী কত অভিনয় করে রে, নারীর জন্য অভিনয়ের জন্য নারী সেরা রে।
জান দেখো ওই কক্সবাজারে তোমার আর একসাথে রুমে থাকার ছবি কি সুন্দর না?
হ্যাঁ, কি সুন্দর।
আর সাগর পাড়টা দেখো কি একজাস্ট, কি ফিলিংস।
হ্যাঁ,
দুজনে মিলে একটা tiktok করি।
হ্যাঁ ঠিক আছে।
আমরা একজনকে একজন অনেক ভালোবাসি, একজনের ছাড়া আরেকজন থাকতে পারবো না।
অনেক ভালোবাসি, জি।
তুমি কি বলো?
হ্যাঁ, আমরা একজনকে একজনকে অনেক খুব ভালোবাসি।
অনেক মিস করি, অনেক।
এই দোস্ত দেখতো, পাশের এলাকায় সাদিয়ার নামে একটা একটা ভিডিও লিঙ্ক পাইছি, দেখতো।
দেখি দেখি দেখি
দেখি দেখি দেখ।
ওরে, এ তো বড় মাগি, এটা আমার সাথে ছলনামি কইরা আমার মালিকের সাথে প্রেম করে ওই হালা।
কি বলিস?
যে কি ভিডিও ভাইরাল হয়েছে রে ভাই, দেখ কক্সবাজার যাইয়া।
মিলন মিলন ভিউ।
আহা, শেয়ার করে দে, শেয়ার করে দে সব।
সবাইকে শেয়ার করে দে, সবাইকে শেয়ার করে দে।
শেয়ার কর, শেয়ার কর, শেয়ার কর। হ্যাঁ, শেয়ার করে দে, বাইরে গেল তুমি।
এই মাগি আসতেছে, মাগি মাগি মাগি। দোস্ত শশা নিয়ে খেলা করছে যাও না।
ওই লিঙ্ক ভাইরাল হয়েছে যে মেয়েটা না,
এক কক্সবাজার যাওয়ার সময় আইফোন নিতে যায় না।
আরে কত কষ্ট করছে রে আইফোনের জন্য রে। আহা, নারী কত অভিনয় করে রে।
আমার মা কত কষ্ট করে আমাকে আইফোন নিয়ে দিছে, আমি আমার বয়ফ্রেন্ড আমার ভিডিওটা ছেড়ে দিছে। আপনারা যদি এভাবে এরকম করতে থাকেন আমি কোথায় যাব? হ্যাঁ, আমাকে সবাই খারাপ চোখে দেখে।
আরে সাদিয়া তো আবার নতুন ভিডিও আপলোড করছে রে।
কি?
আহ
আহা, নারী কত সুন্দর অভিনয় করে। অভিনয়ের জন্য নারী।
রে।